আমাকে একটা গ্লাস দিয়েছেন এবং উনি জিজ্ঞাসা করেছেন যে এটা কিসের গ্লাস?
তুমি মনে হয় এনার সামনে গেলে ভালো।
এটা হচ্ছে একটা প্লাস্টিকের গ্লাস। আপনারা শুনতে পাচ্ছেন যে স্টিল বা অন্য কোনো কিছু হলে, গ্লাস হলে একটু এর থেকে, কাঁচ হলে এর থেকে একটু বেশি শব্দ হতো, কিন্তু আর স্টিল হলে আরো বেশি শব্দ হতো, কিন্তু আবার বড় বড় নথ।
এ দাদা,
এরপরও দেখা যাচ্ছে যে একটা প্লাস্টিকের গ্লাস।
আচ্ছা, এইটা যদি একটা স্টিলের গ্লাস হতে
এই
ভিডিও হচ্ছে।
পারে না? ওই সামনে দাও।
দেখেন স্টিল গ্লাস তৈরি করে দেখেন। আবার দেখো।
এটা একটা গ্লাস নিঃসন্দেহে।
নিঃসন্দেহে একটা
হ্যাঁ।
হ্যাঁ, নিঃসন্দেহে
গ্লাস।
হ্যাঁ।
গ্লাস তো।
হ্যাঁ।
হুম,
সবাই করতাল দেন।
আচ্ছা, আমি বাতাস থেকে কিছু একটা ধরার চেষ্টা করছি।
হ্যাঁ।
হ্যাঁ, কিছু কিছু কিছু
হ্যাঁ।
জাদুটা জাদুটা দেখান।
একটা বল চলে আসছে, দেখছেন এটা?
হ্যাঁ।
হ্যাঁ দেখলাম,
একটা হাতে তালি পড়েন।
বাহ কি সুন্দর।
ও, যেটা বলছিলাম যে এটা একটা বল, অর্থাৎ বাতাসি বল।
একটু পরে আসতেছি, রাখ জাদু।
এর নাম হচ্ছে বাতাসি বল।
বাতাসি বল।
আচ্ছা।
এই দেখো বাতাসে।
আমরা মাঝে মাঝে যারা মনে করছেন এটা গ্লাসের মধ্যে ছিল কিংবা গ্লাসের পেছনে ছিল, এরকম কিছু সন্দেহ আপনাদের থাকতে পারে। তো এখন বাতাসি বল কেন, আর কেন আপনারা দেখতে পান না? কেন দেখতে পান না?
আচ্ছা, কেন?
বাতাসের রং যদি থাকে তাহলে দেখবেন কি করে?
আচ্ছা।
সামটাইম, কিছু সময় আমি এটাকে বাতাসের রং করে দিয়েছিলাম, তা আপনারা দেখতে পারেননি।
হুম।
ঠিক একইভাবে আবার এটাকে আমি ভ্যানিশ করব। খেয়াল করবেন, ম্যাজিশিয়ানরা কোট পরে কেন, ওইটা যদি বলি আপনাদের বুঝতে হয়ে যাবে।
আচ্ছা।
তাই আমি হাতটা কি গোটায় নেব? না, আমার জামায় ময়লা আছে, এটা যাতে ঢাকবার জন্য কোট পরেছি, বিশ্বাস করেন।
না, থাক। আচ্ছা।
তা জামাটা সাদা, ময়লা ঢাকার জন্য আমি কোট পরেছি, বিশ্বাস করেন, ম্যাজিকের কোনো সহযোগিতার জন্য না। এর মধ্যে ম্যাজিশিয়ানরা লুকায়, আমি কিন্তু তাদের মতো না।
আচ্ছা।
হ্যাঁ, তা আমি আবার একটু অন্যরকম ম্যাজিশিয়ান।
আচ্ছা।
তো 1 2 3 বলছি।
এদিকে লক্ষ্য করবো, হাতের দিকে কি দেখা যায়?
আচ্ছা 1 2 3 বলবে, আমরা করতালি দেবো, দেখি কিভাবে ভ্যানিশ করেন।
হ্যাঁ, এবং আমি কিভাবে ভ্যানিশ, চোখে পলক দেবেন না,
সবাই চোখ চোখ, এখানে কিন্তু অনেকগুলো চোখ, চোখ
দেখবো দেখবো।
চোখে পলক দেবেন না।
দিয়ে দেখবেন।
হ্যাঁ।
আর যদি বাই চান্স ধরা পড়ে যায়, বুঝছেন, আপনারা গোপনে এটা ম্যানেজ করে নেবেন।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে।
হুম।
দেখা যায়।
১, ২, ৩.৫।
আমি সে আসল জিনিস থাক, বন্ধ করেন।
ও,
এখানে। ও, এবার বলটা কি বলছিলাম, ভ্যানিশ করতে হবে।
ভ্যানিশ করে দিবেন।
1 2 3 বলবো আর ভ্যানিশ।
হুম। হুম।
হ্যাঁ, রেডি।
আচ্ছা।
সবাই তাকায় থাকতে হবে বলের দিকে।
হ্যাঁ, হ্যাঁ, ভ্যানিশ হয়ে যে বিনয়ের ভিতরে গেল।
একটা হাতের তালি ভ্যানিশ করে দিয়েছে। কি বিশ্বাস করছেন? কোথায়?
হাওয়ায় হয়ে গেছে।
কোথায়?
হাওয়ায়।
হাওয়ায়।
হ্যাঁ।
না, ওই
আচ্ছা, এই
গ্লাসের ভিতরে।
গ্লাসের ভিতরে,
গ্লাসের মধ্যে ও বলছে হাতের মধ্যে।
না না, গ্লাসের ভিতরে নাই তো,
গ্লাসের ভিতরে
আচ্ছা, ও বলছে আমার হাতের মধ্যে।
এইখানেই ছিল, হাতে ছিল।
আঙ্কেল আমার হাতের মধ্যে কিন্তু নাই, বিশ্বাস করো। আছে? একটু পরে বলবো না হাতের মধ্যে ছিল। আসলে বলটা কোথায়?
বলতে গ্লাসের ভিতর।
বলটা গ্লাসের মধ্যে, এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাতাসি বল।
কো।
তুমি যদি ধরে দেখো অনুভব করতে পারবা, তবে তুমি চোখে দেখতে পাবা না।
দেখো দিন ধরে যাও, ধরো দিন, দেখো দিন বল মনে হয় কিনা।
বিশ্বাস করো, দাও ধরে দেখো। এই আপনার, তুমি আসো, তুমি আসো, বলটা এখানে আসো, তুমি ধরো। আমি জানি আপনি ধরেন তো।
কোনো বল নেই।
এই ক্যামেরা ঠিকঠাক মতো ধরো। এই আঙ্কেল তুমি ধরো তো বলটা এখানে।
ধরো,
এটা ধরার ক্যাপাসিটি বোঝো না।
আচ্ছা।
আমি বলটা আবার বাতাসে ছেড়ে দিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, দোষ পকেটে চলে গেছে। কখন গেল এই প্যান্টের পকেটে? কখন গেল বলো?
হ্যাঁ।
কখন গেল এই বলটা?
এটাই তো, যখন এই যে নিচের দিকে হাত করলেন তখন গেল, নিচের দিকে হাত নিলেন আর তখন ঢুকাই দিলেন।
আসলে আচ্ছা আমি কথা বলি, এতগুলো মানুষের সামনে আমি এই কাজটা করতে পারি?
হুম। না, একদমই না।
নজরবন্দি তাহলে, নজরবন্দি করে ফেলাই
কি
একদমই না।
দিন।
একদম বিশ্বাস।
না।
আর দিনের বেলা এই মানে সূর্যের একেবারে আমরা নিকটে
আসলে আমরা ম্যাজিশিয়ানের এই বল খেলাটা
আচ্ছা
প্রকাশ্য
দেখে
আমি লোক অ্যাটেনশন প্লিজ,
দিবালোকে।
হ্যাঁ।
ভ্যানিশ একদম this
হ্যাঁ। চলে গেল।
না না না, না না,
বল।
কোটের মধ্যে ওই বা কোটে একটু দেখি, এই পাশের কোটটা একটু দেখি, ওই পাশে
এখন এইটা হলো ম্যাজিক।
হুম।
আপনি প্রথমে এখান থেকে হাত নিয়ে ওই পাশে ঢোকাইছেন।
আচ্ছা।
আচ্ছা এই যে কথা হলো, আমি অপমানিত হতে চাই না।
কথা বলার ম্যাজিক থাকে না, বলা যাবে না।
না, একদমই না।
এই যে বলটা, এই বলটা, এটা একটা হাতে তালি মারে, 1 2 3,
হুম। ও, ওই।
বিশ্বাস করেন এই সেই বলটা, এই যে বল।
কো।
আরে দাদা আপনি বিশ্বাস হচ্ছে কি?
কই?
বাতাসের রঙের রং, তার জন্য দেখা যাচ্ছে না।
আপনার দেখতে পাবেন না, কিন্তু বিশ্বাস করতে হবে এই সেই বলটা।
আচ্ছা।
হ্যাঁ রেডি করছেন?
আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করলাম। হুম। হ্যাঁ।
হ্যাঁ,
1 2 3 ছু।
হ্যাঁ।
চলে গেছে আছে
এর মধ্যে আছে বলটা?
নাই।
আছে আছে।
নাই। না।
আছে আছে
আছে।
তালি তালি।
এবার কি পকেটে ছিল? হ্যাঁ,
কেমন লাগলো?
হেব্বি।
হেভি। আচ্ছা এতগুলো মানুষের সামনে আমি এই কাজটা করলাম।
হ্যাঁ।
কেমন লাগছে?
হ্যাঁ।
হেব্বি।
হ্যাঁ লাগছে কেমন বলেন?
দারুণ দারুণ।
দারুণ। আচ্ছা এই পাশে আপনারা বলেন লাগছে কেমন?
ভালো ভালো।
দেন 10 টাকা করে দেন।
কি ধোকা দিচ্ছেন?
আচ্ছা, আমরা সবাই 10 টাকা করে দেই না?
হ্যাঁ।
ম্যাজিশিয়ানের সেই ইসের জন্য আমরা দেই 10 টাকা করে।
হ্যাঁ, দিব তো।
এই ব্যাগটা দাও, সবাই আমরা 10 টাকা করে দেই।
আচ্ছা, এবার
হ্যাঁ।
আপনাদের সবার জন্য ম্যাজিক।
ওই ব্যাগটা দাও, ব্যাগটা দাও, সবাই আমরা 10 টাকা করে দেই।
আরে আচ্ছা, দেখি দেখি, আর একটু দেখি।
উনি সবারটা দিচ্ছেন,
হ্যাঁ,
নেক্সট
দিয়ে দেন, দেন সবারটা দেন।
না না, সবাই না, সবাই 10 টাকা করে দেবো।
ম্যাজিক।
না না, আপনি সবারটা দিচ্ছেন, আপত্তি নেই, আমাদের কোনো আপত্তি নেই, কারোর কোনো আপত্তি আছে?
না না, সবাই 10 টাকা করে দিতে হবে। আমরা ম্যাজিক দেখছি বিনা পয়সায়, আমরা এখান থেকে দেখছি।
এই উনি তো কয়েল বের করে দিচ্ছে, সমস্যা নেই, কয়েল দিচ্ছে, উনি কয়েল দিচ্ছে, সবাই কয়েল দেবে।
আমরা
কয়েল না, কয়েন।
কয়েন, আর ওই কয়েন আমরা
দেখি না ফেলে
হ্যাঁ, রাইট রাইট।
ফেরত দেবেন, ওই কয়েনগুলো আমরা ফেরত দেবেন।
কয়েনই একটা কয়েন 10 টাকা হবে,
মিলন ভাই, আপনি কোথায় ছিলেন এতক্ষণ?
হ্যাঁ,
এক টাকার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতক্ষণ কোথায় ছিলেন
গ্লাস ছিল।
কয়েনই 10 টাকা হয়ে যাবে।
আপনি?
আজকে শুক্রবার।
জমে।